এয়ারওয়াজ খান এখানে এয়ার ইন্ডিগো। হ্যাঁ, ও মজা দেখছেন, মানে 2 মিনিটের মাথায় মাথায় এখান করে প্লেন নামে, মজা। তো হাই বন্ধু, বর্তমান যে আছি বাড়ির থেকে গুয়াহাটি আসি পালং। কোন জায়গায় এটা?
উলুমিয়া।
না, এই জায়গাখান আসি পাচ্ছি শালকোচা। এইফালে নজরা দেখো, এই যে দেখছেন চারিওফালে শস্য, এই যে মাছ, মানসি মাছ মারি আছে, এটা রেল রাস্তা। আর এটা তো শালকোচার হল পাওয়ার হাউস। তো কত দূর পর্যন্ত আসি পেলাম বাড়ি থেকে দেখছেন, প্রায় কত দূর, 30 কিলোমিটার আসি পেলাম। 10:30 বাজে বর্তমান, তেল পুরো ফুল, যে আছি গুয়াহাটি। তো তোমাক মানে গোটায় জায়গাগুলো যে থাকবো আর লোকেশন দেখে থাকিম আর কি। তো ফার্স্ট টাইম বহুদিনের মাথাত যে আসং বাইক দিয়ে। বন্ধু ফাইনালি আসি পাবো কত অভয়াপুরি পামো। আর এখান দেখো ফ্লাইওভার কত বড়, চারোফালে দেখো অভয়াপুরি আসি পালং। আজি কিলোমিটার কত চলিল, প্রায় 71.4, প্রায় 72 কিলোমিটারে আসলো। আছে। এইবার মানে লাইফত প্রথমবার মানে বাইক নিয়ে গুয়াহাটি যেয়ে আসং, আর কোনোদিন এরকম করে যাং নাই। মানে চ্যালেঞ্জ একটা হবে আর কি, নিজের বাইক দিয়ে মানে গুয়াহাটি যাওয়ার মজা কেরকম। রাস্তাগুলো না যখন আসলুম এরকম না আসিল, এলা দেখো না ফোর লেন হচ্ছে, মজাই বেলেগ হচ্ছে রাস্তা। বন্ধু বাড়ির থেকে দেখো আসি পালং কত দূর, প্রায় 90 90.5 কিলোমিটার আসি পালং।
90 কিলোমিটার।
11টা 47 বাজে টাইম। তো ফাইনালি দেখো আসি পালং কোন জায়গা কত, গোয়ালপাড়া ব্রিজ ফ্লাইওভার। তল দিয়ে যায় ট্রেন, উপরে দিয়ে এই যে গোয়ালপাড়া ব্রিজ দেখো, এটা ব্রহ্মপুত্র নদীতে দেখছেন, কিছু দেখা না যায়। তো ফাইনালি আসি পালং গোয়ালপাড়া, বাড়ির থেকে 90 কিলোমিটার ভিতরত গোয়ালপাড়া ব্রিজ আসি পালং। লাইফত প্রথমবার বাইক দিয়ে যায় আসং গুয়াহাটি। তো কেমন এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে আজকে? কোবা গেলে তো বহুত ভাল লাগছে। তো এইফাল দিয়ে আরো একটা দেখ রাস্তা, নতুন রাস্তা হয়ে আছে না, নতুন আরো ব্রিজ একটা হয়ে আছে। এটা অ্যাকচুয়ালি গাড়ির হবে মনে হয় এক্সট্রা। এটা ভাইটিও আর মুই।
মাটিগুলো দখল দিয়ে বাড়ি বানিয়ে আছে, দেখছিস?
হ্যাঁ, এই যে দেখো ব্রিজের কত তলত দেখো বাড়ি ঘর এগুলান। এই যে একটা লাইট চারিফালে। এই যে না নদীর মাঝত দেখো না নৌকো নিয়ে বালা তুলিয়েছে, দেখছেন, কিছু দেখা না যায় নদীর এই মাথা ওই মাথা। তো মজা ব্রিজ। পরে আরো কি কি পামো গোয়ালপাড়ার পরে। এই নিচে দেখ পিঠিতে এইটা বস্তা একটা দেখছি, ব্যাগ নিচে পিঠিত, দেখ কত স্পিডত বাইক গুলো আসে। তো গোয়ালপাড়া ব্রিজ এই মাথা তো ওই মাথা দেখবেন, মজা ব্রিজ মজা। তল দিয়ে যায় ট্রেন, উপর দিয়ে যায় গাড়ি। এইটা হল ব্রহ্মপুত্র নদী। লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, একদম মজা। এই যে এখন ব্রিজ হয়ে আছে ওইখান দিয়ে।
তো এলা মুই চললুম, ড্রাইভার হচ্ছে চেঞ্জ, একটা দাদা ওই চলায় গাড়ি। তো মুই এলা মানে বসং, প্রায় মুই 90 কিলোমিটার নিয়ে আসলুম না, ভাবছি গেছো কতবার চলাম। লাইট কন্ট্রোল করবে, মুই খালি বসে বসে ভিডিও বানাম। প্রায় 2.5 কিলোমিটার এটা রাস্তা ব্রিজটা। তো বন্ধু ব্রিজ খান মানে সারালং, ব্রিজ খান সারিয়া এই দেখো এখন পালং পাহাড়, দেখো এইখান দেখছেন, এইটা হল রেল রাস্তা, এইটা পুরো সাইডে সাইডে পুরো রেল রাস্তা আছে। আর এই সাইড দিয়ে হল একদম মানসি যাওয়ার রাস্তা, মানে গাড়ি যাওয়ার রাস্তা। এই যে একটা রাস্তা হয়ে আছে দেখছেন, মানে গুয়াহাটি যাইবার একদম রাস্তা রাস্তা কিন্তু বানিয়ে আছে, গুয়াহাটি যাওয়ার জন্য অ্যাভেলেবেল রাস্তা বানিয়ে আছে। মজা লাগছে কিবা একটা। বন্ধু এই যে ব্রিজ পার হয়ে দেখো, এই যে টোলগেট হয়ে আছে, নতুন রাস্তা হবে না, একদম করলে তখন এই টোলগেট আরম্ভ হবে, বর্তমান কিন্তু তো বন্ধ হয়ে আছে। এই জায়গাটা আসি পালাম, এই জায়গাটার নাম কি কথা, বলবলা। দেখছেন পাহাড় চারিফালে, এই যে নদীখনত কি সুন্দর ধার যে আছে দেখছেন, মজা। এই জায়গাটার নাম বলবলা বলে, একদম পুরো হাইওয়ে এইটা। কাম কাজ চলি আছে না, ধুলে ধুলে খালি। বন্ধু ব্রিজ দেখো, ব্রিজ হাই ফাই ব্রিজ বানাই আছে, একদম রোড যে হবে না, পুরো ইন্টারন্যাশনাল একদম রোড হবে এইটা, পুরো ব্রিজে ব্রিজ বানাই আছে। বন্ধু আসি পারলাম দুধনই। এই দেখো মোর পাঁচফালে দুধনই দেখো একদম বিল্ডিং বিল্ডিং চারোফালে, জায়গা জায়গায় এত ব্রিজ হয়ে আছে না, আচরিত ভয়ানক ব্রিজ হয়ে আছে। বন্ধু এই যে আমার ড্রাইভার হচ্ছে হাগা, দেখছেন বোতল নিয়ে দৌড়ে দৌড়ে এই হাগার জায়গা বিজরি পায় নাই, হাতত নিচে একটা সিগারেট। এই যে গাড়ি এটা থামে থলুম, এখান হল কৃষ্ণাই, দুধনই কৃষ্ণাই, হ্যাঁ এটা মেন হাইওয়ে রোড দেখতে লাগছেন। তো বর্তমান এটাই মানে থামলং আর কি, ওই এরও হাগা লাগছে, হাগি নিক। তো মুইও আসলুম আর কি, খানিক বসি নেং আর কি। তো আগত কোনো যদি হোটেল টোটেল পাই ওই জায়গাত রাখবো আর কি। এইফালে বহুত হোটেল সারি আসলং, কিনি কত ওই জায়গা না থামালং, মানে পুরো এই যে এই রাস্তাগুলো যে আছে না, এরকম করে চারোফালে একদম বানাই বানাই আছে আর কি। আর সেই ব্রিজ, বহুত ব্রিজ আর কি করি আছে। তো আমরা যাবো এইফালে, গাড়ির মাথা ভাববেন যে এইফালে কেনে, মানে ওই পর্যন্ত গেছিলাম বিল্ডিংটা, তারপরে ঘুরিয়ে আসলাম যে হাগার জায়গা বিজরি পাই নাই। ড্রাইভার ওই যে বলছে কালভার্টের তলত, তুই কলুম বারংবার কালভার্টের তলত বস, না বসে অতি যাওয়ার চাল, অতি তো মানসি দেখা পাল, ওই জন্য না বসে। তো এই হল দুধনই কৃষ্ণের জায়গা, দেখছেন কত মজার জায়গা দেখো।
এইটা সাইড মানে গোটা পাহাড়, এই সাইডটা ওইফালে মানে গোটা পাহাড়। এলে মানে বহুত বর্তমান রাস্তাটাও মানে বড়িয়া করে বানাই আছে না, তার জন্য মানে ধুলে বালা একদম পুরো, বুঝছেন তো। বাকি তোমাক হোটেলত যে লগ পেয়ে আসং, ওটাই যে খানা টানা খাই, যেহেতু এলা বাজে কয়টা, 1:10। বন্ধু দেখছেন 135 কিলোমিটার আসি পালং, আরো মোটামুটি 100 কিলোমিটারের মতন রাস্তা আছে, আর 120 কিলোমিটারের মতন রাস্তা আছে, তারপরে হে গুয়াহাটি মেইন সিটি পামো আর কি। তো আজি পুরো মজার ব্লগ লাস্ট পর্যন্ত থাকিন। গুয়াহাটিত লাইফত প্রথমবার মানে বাইক দিয়ে যে আসং, নিজের বাইক দিয়ে। প্রায় বাড়ির থাকি 260 কিলোমিটার আমার গুয়াহাটি যাবা লাগে আর কি। তো ফার্স্ট রাইড করি আসং মোর এই বাইক দিয়ে, নতুন কেনার থাকি আজি বাইকখান কিনবার প্রায় 2 বছর হল, ফার্স্ট টাইম যে আসং বাইক দিয়ে গুয়াহাটি। তো এই যে এলাহে ভাত খাবার বসলং, দেখছিস এই যে ভাইটু ভাত খেয়ে আছে। কোন জায়গা এই জায়গাটা কোন কত দূরত আসি পালং? বকো নাকি? হ্যাঁ বকো আসি পালং বন্ধু। দেখছেন এই যে ভাত এলা নিমো চিকেন নিয়ে ভাত কোটা খেয়ে তারপরে বাকিখানা দেখে আসুন। বন্ধু দেখো কি জাম দেখছেন, এইফালে বানাই আছে ফ্লাইওভার বড় করে, এই যে এইলো করে মেশিন দেখো, এই যে পুরো জাম। গুয়াহাটি এলাও ঢুকি নাই, আরো মোটামুটি 50 কিলোমিটার ফাঁকত এলাও গুয়াহাটি। জাম দেখছেন রাস্তা, মানে দুইফালে কাম চলি আছে না, ব্রিজের কাম। কি মতে যা গাড়িখনো প্রেশার না পাবে। এই জায়গাত কিবা অনুষ্ঠান হচ্ছে, খেলার প্রতিযোগিতা হচ্ছে এই জায়গাত। বন্ধু গুয়াহাটি যাওয়াতে না সেই দিগদারি পালুং এইবার। এই গিয়ার কমাও, তোর তুই কে তার আহিস গাড়ি দুইও রাখু, খেটা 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 করে গিয়ার ভাঙি যাবে সাটে।
গিয়ার কমাইছ না?
আমার এলে হালকা ফুলকে গাড়ি প্লেন নামি থাকে দেখছেন। তাই এখানে লাইটিংটা তোমাকে দেখান, দেখছেন এইটা লাইটিংটা, এখানে প্লেন। হ্যাঁ তো তোমাকে দেখান এই যে কত অসর দিয়ে আসবে। এই দেখো এইখানে খান আসিয়েছে, কত দেখ শব্দ, দেখছেন কত বড় হয় দেখ এরোয়াজ খান। এখানে এয়ার ইন্ডিগো। হ্যাঁ ও মজা দেখছেন, মানে 2 মিনিটের মাথায় মাথায় এখান করে প্লেন নামে, মজা একদম। আর এইফালে দেখো বাড়িঘর কোনো নাই দেখছেন না, মানে এতে বিল্ডিং বানাবার পাওয়ার নয়, এক নাম্বার কথা এইফালে বিল্ডিং বানাবার পাওয়ার নয়। এই যে একটা বিল্ডিং বানাইছিল, এই বিল্ডিং এর আগত মাথার উপরে দিয়ে গেছিল, এলা মানে ওদি না যায়, এলা এই সাইডটা দিয়ে যায় আর কি। তো তোমার গুয়াহাটি যেয়া বাকিখনো দেখে আসো। তো গুয়াহাটি থেকে আর বেশি দূর নাই, মোটামুটি 20 মিনিটের রাস্তা আছে। তো ফাইনালি রুমত যেয়া তোমাক দেখে আসো।
বর্তমান আমি আহি পালো জালুকবাৰী। এয়া চাওক জালুকবাৰীৰ ব্ৰিজ, ইমান জাম চাওক গুৱাহাটী চিটি, গাড়ীয়ে গাড়ী চাওক। আহি পালো পৰা, তো অল্প পিছত পামো আৰু আধা ঘণ্টা 40 মিনিট লাগবে সন্ধিয়া পাইতে। গণেশগুৰি আহি পালো গাইছ। এয়া চাওক গণেশগুৰি গণেশ মন্দিৰ, এইটো গণেশগুৰি গণেশ মন্দিৰ। গণেশ মন্দিৰ আসি পালং।
অল্প পরে পামো। কি গেছেন? গণেশগুড়ি।
গণেশগুৰি পালঙে, গণেশ মন্দির থেকে ইফালে গণেশগুৰিয়ে।
তো বন্ধু, ফাইনালি আসি পালাম গুয়াহাটি। তো এটি বেশি ভয়েস দিয়ে কথা কবা লাগছো না, কারণ কি কথা, রাতি বাজে 10টা। তো 7টা মানত ফাইনালি রুমত আসি পালং 7টা মানত। তো এইটি হল আগত যেটা দেখছেন কালা কালা যে দেখা যায়, এটি হল ক্যাম্পাস। মুই মানে আসং একটা এই লাইন পাশের ওচৰত, মানে কি হতো ঘরের ভিতরে না ভিডিওটা বানাবার অল্প মানে বেয়া লাগি আছে, মানে ভাগনা রুমত গেছে। তো এইটি হল নজরা রাতের, দেখছেন। এইফালে অল্পখানি আনে মেইন রোড পাবেন। আর এইটি হল ক্যাম্পাস, এই গেটখান যে আছে গেটখানের ওইফালে আছে ক্যাম্পাস আর কি। তো ফাইনালি আসি পেলাম। তো দেখেন মজার ব্লগটা। তো আজি এইটুকু, গুড নাইট, অসংখ্য তোমাক ধন্যবাদ।